আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে এবং অনেক ভাই বোন আমাকে ফোন করে জানতে চেয়েছেন যে আপনাদের পৈতৃক সম্পত্তি বা মাতৃকুলের সম্পত্তি ওনারা মারা যাওয়ার পর আপনারা ভাই বোন সেই সম্পত্তির ওয়ারিশ হয়েছেন, কিন্তু হয়তোবা দেখা যাচ্ছে ভাইয়েরা সেই সম্পত্তি দখল করে বসে আছে, বোনদের মধ্যে বন্টননামা করে দিচ্ছেন না বা তাদের অংশ দিচ্ছেন না, অথবা পাঁচ ভাই থাকলে দুই ভাই বন্টন করতে রাজি হচ্ছে না আর বাকি তিন ভাই রাজি হচ্ছে। এক্ষেত্রে যদি কোনো একটি একজন শরিকদার সেই সম্পত্তি বন্টন না করার জন্য চেষ্টা করেন, তাহলে আপনারা অবশিষ্ট যারা আছেন তারা সেই সম্পত্তি বন্টন করতে পারবেন না, এবং যদি বন্টন নামা না হয় তাহলে আপনারা আলাদাভাবে নামজারি খতিয়ানও স্পেসিফিক দাগ দিয়ে করতে পারবেন না, কারণ বন্টননামা না থাকলে বর্তমানে সহকারী কমিশনার ভূমি কোনো একটা স্পেসিফিক সম্পত্তির বন্টন না করে বিএস নামজারি খতিয়ান দিচ্ছেন না। আবার দেখা যায় কেউ একজন ভাই বলেন হ্যাঁ ঠিক আছে আমি বন্টননামা করতে রাজি আছি, তাহলে আমাকে সামনের অংশ দিতে হবে, কিন্তু দেখা যায় সামনের অংশ অনেক দামি, পিছনের অংশ কোনো খুব একটা দামি নয় সামনের অংশের তুলনায়। আবার দেখা যায় সামনের অংশে চলাচল পথ আছে, পিছনের অংশে চলাচল পথ নেই। যদি এরকম সমস্যার সম্মুখীন হন তাহলে আপনারা যদি বিপদে পড়ে যান তাহলে কি করবেন, মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই উপস্থাপন করার চেষ্টা করব। সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। যদি আপনাদের ওয়ারিসদের মধ্যে কোনো একজন বন্টন করতে অনীহা প্রকাশ করেন তাহলে আপনারা যারা রাজি আছেন, যে বা যিনি বা যারা বন্টন করতে রাজি আছেন তারা করবেন কি, আপনি যেই এলাকায় বসবাস করেন আপনার সেই এলাকার উপযুক্ত দেওয়ানি আদালত, সেখানে সেটি সহকারী জজ হতে পারে, সিনিয়র সহকারী জজ হতে পারে অথবা যুগ্ম জেলা জজ আদালত হতে পারে। এখানে আর্থিক একটা জুরিসডিকশনের ব্যাপার স্যাপার আছে, সেজন্য আপনারা উপযুক্ত দেওয়ানি আদালতে বিভাগের মামলা করবেন। এই বিভাগ মামলা মামলাটা এক এক জায়গায় এক এক রকম বলে, যেমন অনেক জায়গায় বলে গোলাবাগের মামলা, অনেক জায়গায় বলে পার্টিশন মামলা, অনেক জায়গায় বলে বিভাগের মামলা। তাহলে আপনারা যারা রাজি আছেন বন্টননামা করার জন্য, আপনারা উপযুক্ত দেওয়ানি আদালতে গিয়ে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে সেই বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনাদের সমস্ত দলিলাদি কাগজপত্র উপস্থাপন পূর্বক আপনারা কে কত অংশ পাবেন একটা বন্টন তালিকা করে দেওয়ানি আদালতে বন্টনের মামলা অথবা পার্টিশন স্যুট অথবা গোলাবাগের মামলা এক এক জায়গায় এক এক রকম বলে আপনারা সেই মামলাটা করবেন। এবং আপনারা যারা রাজি আছেন তারা সবাই বাদী থাকবেন, যিনি বা যে একজন হতে পারে বা অধিক হতে পারে, যায় বা যারা বন্টন করতে অনীহা প্রকাশ করছেন অথবা ঘুরাচ্ছেন অথবা তারা রাজি হচ্ছেন না, তাদেরকে বিবাদী করে আপনারা একটি বিভাগ মোকদ্দমা বা পার্টিশন স্যুট ইনস্ট করবেন উপযুক্ত দেওয়ানি আদালতে। উপযুক্ত দেওয়ানি আদালতে অপরপক্ষকে নোটিশ করবেন এবং অপরপক্ষ হাজির হবেন। হাজির হওয়ার পরে অনেক ক্ষেত্রে বিজ্ঞ আদালত এটা ইন্সপেকশনের জন্য দিতে পারে, অর্থাৎ একজন অ্যাডভোকেট কমিশনারকে সার্ভে করার জন্য দায়িত্ব দিতে পারে সম্পত্তি কি অবস্থায় আছে, অর্থাৎ সরস এবং নিরসকে এখানে কি করার জন্য, আলাদা আলাদা করার জন্য। তাহলে বিজ্ঞ আদালত করবেন কি, যদি যারা যে বা যারা রাজি হয় না তাদেরকে আগে বলবেন সরসে নিরসে মিলে জিনিসটা বন্টন করার জন্য। যদি সে একজন হতে পারে বা অনেক হতে পারে, যে বা যারা রাজি হবে না তাহলে বিজ্ঞ উপযুক্ত দেওয়ানি আদালত একটা বিভাগ বন্টন করে দিবেন, সেই মর্মে একটা রায়ও দিবেন। এক্ষেত্রে বিজ্ঞ আদালত সরসে এবং নিরসে এটাকে আনুপাতিক হারে একটা রেশিও করে একটি পার্টিশন মামলায় পার্টিশন করে দিয়ে পক্ষগণের মধ্যে বিজ্ঞ আদালত রায় দিবেন এবং সেই রায় মূলে আপনারা আপনাদের দখলীয় অর্থাৎ যে অংশ আপনাকে দিবে সেই অংশে আপনারা যেতে পারবেন এবং সেই পার্টিশনের রায় নিয়ে আপনারা সহকারী কমিশনার ভূমির কার্যালয়ে গিয়ে আপনারা নামজারি খতিয়ান সৃজন করতে পারবেন আপনাদের নামে আলাদা আলাদাভাবে। তো আজ এতটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।